আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব প্লাজো কিভাবে কাটিং এবং সুইং করতে হয় খুবই সহজ নিয়মে। এখানে আমি 2.5 গজ পরিমাণে কাপড় নিলাম। কাপড়টিকে চারপাড়ে ভাঁজ করে নিতে হবে। যে খোলা ছাড়টি আমি সামনের দিকে রাখবো। এখন আমি লম্বার মাপটি নিয়ে নেব। এখানে লম্বা আছে 36 ইঞ্চি, আমি 36 ইঞ্চি নেব। এখানে লম্বা নেব 36 ইঞ্চি। 2 ইঞ্চি নিতে হবে রাবারের জন্য, এলাস্টিকের জন্য এক্সট্রা 2 ইঞ্চি নিতে হবে। আমি এখানে 2 ইঞ্চি নেব এলাস্টিকের জন্য, 1 ইঞ্চি নেব নিচে বটনে সুইং করার জন্য। নিচে আমি চিকন করে বটনটি সুইং করব, তাই এখানে 1 ইঞ্চি নিলাম। এখন আমি 2 ইঞ্চি উপরে এলাস্টিকের জন্য দাগ দিয়ে নিলাম। এখানে কোমরের মাপটি নিতে হবে 40 ইঞ্চি, কোমরের জন্য এখানে 10 ইঞ্চি নিতে হবে। আমি আরও 2 ইঞ্চি লুজ নিলাম, এখানে আমি 12 ইঞ্চি নিব। এখন হিপের মাপটি নিতে হবে। এখানে আমি হিপের মাপটি নিব 15 ইঞ্চি, 2 ইঞ্চি বাদে আমি 15 ইঞ্চি নিব হিপের মাপটি। উপরে এলাস্টিকের 2 ইঞ্চি বাদ দিয়ে 15 ইঞ্চি নিতে হবে। আমি এখানে 15 ইঞ্চি নিয়ে নিলাম। এখন নিচে ঘেরের মাপটি নিতে হবে। এখানে আমি বেশি ঘের দেব না, এখানে মিডিয়াম ঘের দেব, তাই এখানে আমি 12 ইঞ্চি নিলাম। সেলাইয়ের জন্য 1 ইঞ্চি সহ মোট 12 ইঞ্চি নিলাম। এখন আমি দাগটি এভাবে মিলিয়ে দিব। এখানে একটু রাউন্ড শেপ করে নিতে হবে। এই যে আমি শেপ দিয়ে নিলাম। এখন আমি কাটিং করে নেব। সুন্দর করে দাগ অনুযায়ী কেটে নিতে হবে। খুবই সহজে প্লাজো কাটিং এবং সুইং করা আজকে তোমাদেরকে দেখাবো। এই যে প্লাজোটি আমার কাটিং করা শেষ। সুন্দর করে আমি প্লাজোটি কাটিং করে নিলাম। এখন এটি সুইং করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি হিপের অংশটি সুইং করব। প্রথমে হিপের অংশটি সমান করে দুই সাইড সমান করে সুইং করে নিতে হবে। এই যে দেখো, আমি এভাবে সমান করে সুইং করে নেব।
এই যে সুইং করে নিলাম, সবগুলো এভাবে ডাবল সেলাই করে নিতে হবে। দোনোটি সাইড আমি একইভাবে সুইং করে নেব। প্রথমে আমি হিপের সেলাইটি দিয়ে নিলাম। আমি ডাবল সেলাই করে নিয়েছি, তোমরাও ডাবল সেলাই করে নিবে। এখানে এখন নিচের পায়ের অংশটি, মোহরের নিচের অংশটি সুইং করে নেব। নিচের অংশটি আমি চিকন করে বটনটি সুইং করে নেব। এখানে আমি নিচে মোহরের বটনটি আমি চিকন করে দিলাম, তোমরা চাইলে চওড়া করেও দিয়ে নিতে পারো। দোনোটি পাট আমি সেলাই করে নিলাম। এখন আমি ভিতরে ফাড়ার অংশটি সুইং করে নিব। এই যে এভাবে ঘুরিয়ে সুন্দর করে সুইং করে নিতে হবে। এই যে আমি সুইং করে নিলাম। এখানে আমি ডাবল সেলাই করে নিব। এখন আমি এলাস্টিকটি সুইং করে নিব। এখানে আমি একটি এলাস্টিক কেটে নিলাম।
এলাস্টিকটি আমি সুইং করে নিলাম। এখন এটি বডির সাথে জয়েন দিয়ে নেব।
একটি বর্ডার দিয়ে আমি এলাস্টিকটি এভাবে সুইং করে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে সুইং করে নিতে হবে। এভাবে এলাস্টিকটি বসিয়ে ঘুরিয়ে সুইং করে নিতে হবে। যে আমি সুইং করে নিলাম। এখন রাবারটি এভাবে সব দিকে সমান করে রাখতে হবে। এই যে আমি সমান করে নিলাম। এখন মাঝখান থেকে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এভাবে টান টান রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এভাবে টেনে টেনে সেলাইটি দিয়ে নেব যাতে সব দিকে সমান থাকে। এই যে সেলাইটি আমি দিয়ে নিলাম, রাবারটি আমার জয়েন করা শেষ। এই যে দেখো কত সুন্দর হয়েছে। খুবই সহজ নিয়মে তোমাদেরকে প্লাজো কাটিং এবং সুইং করে দেখালাম। আল্লাহ হাফেজ।